ও দুনিয়ার বান্দারা, তোমাদের দেশের মধ্যে দেখবা বিশাল বড় বড় জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে লক্ষ লক্ষ গাছ দেখা যায়, ঠিক না বে ঠিক? আপনাদের আশেপাশে জঙ্গল নাই? এই জঙ্গলের মধ্যে লক্ষ লক্ষ গাছ দেখা যায়। আল্লাহ তাআলা বলে, ও বান্দারা, তোমাদের দেশের মধ্যে দেখবা লক্ষ লক্ষ জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে লক্ষ লক্ষ গাছও পাওয়া যায়, ঠিক না বে ঠিক? জোরে বলেন। ওই গাছের গুলার মধ্যে ছোট একটা গাছের উদাহরণ আল্লাহ তাআলা দিয়েছেন যে ওই জঙ্গলের মধ্যে ছোট একটা গাছ, এই গাছ থেকে পাতা কখন মাটির মধ্যে পড়ে এই খবর আমি আল্লাহ তাআলার কাছে আছে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। শুধু তাই নয় রে বান্দা, ওই তুমি একটা বীজ রোপণ করছ, গাছের একটা বীজ রোপণ করছ, ওই বীজটা প্রত্যেক দিন প্রত্যেকটা সেকেন্ডে কতটুকু গজায় এই খবর আমি আল্লাহ তাআলার কাছে আছে। অথচ তোমরা বান্দা মনে করো গুনাহ করো আমাকে ফাঁকি দিয়ে, না রে বান্দা না, এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যদি আমার জানা থাকে, তুমি গুনাহ করলেও আমার জানা আছে, ঠিক না বে ঠিক? জোরে বলে। এর মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের চোখকে ফাঁকি দেওয়া যাইতো, দুনিয়ার সমস্ত মানুষগুলা গুনার কাছে লিপ্ত হয়ে যাইতো, ঠিক না বে ঠিক? ঘরের ভিতরে দুইকা গুনাহ করত, জিনার কাজ করত। আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমাকে ফাঁকি দেওয়া তোমাদের পক্ষে সম্ভব নয়, কোনোভাবে আমি আল্লাহকে ফাঁকি দিতে পারবা না, আমার চক্ষুকে ফাঁকি দিতে পারবা না। দুনিয়ার আইনকে মানুষ ফাঁকি দিতে পারে, দুনিয়ার আইনকে টাকা দিয়ে ঘুষ দিয়ে তিনি বিভিন্ন ধরনের তাল বাহানা করে দুনিয়ার আইন থেকে বেঁচে যেতে পারে। আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি আল্লাহ এমন আইন তৈরি করে দিয়েছি, আমার আইন থেকে বাঁচার কোনো সিস্টেম নাই, আমার চোখ থেকে ফাঁকি দেওয়ার কোনো অবস্থান নাই, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দারা রে, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা, তোমাদের দেশের মধ্যে দেখবা বিশাল বড় বড় জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে লক্ষ লক্ষ গাছ দেখা যায়, ঠিক না বে ঠিক? আপনাদের আশেপাশে জঙ্গল নাই? এই জঙ্গলের মধ্যে লক্ষ লক্ষ গাছ দেখা যায়। আল্লাহ তাআলা বলে, ও বান্দারা, তোমাদের দেশের মধ্যে দেখবা লক্ষ লক্ষ জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে লক্ষ লক্ষ গাছও পাওয়া যায়, ঠিক না বে ঠিক? জোরে বলেন। ওই গাছের গুলার মধ্যে ছোট একটা গাছের উদাহরণ আল্লাহ তাআলা দিয়েছেন যে ওই জঙ্গলের মধ্যে ছোট একটা গাছ, এই গাছ থেকে পাতা কখন মাটির মধ্যে পড়ে এই খবর আমি আল্লাহ তাআলার কাছে আছে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। শুধু তাই নয় রে বান্দা, ওই তুমি একটা বীজ রোপণ করছ, গাছের একটা বীজ রোপণ করছ, ওই বীজটা প্রত্যেক দিন প্রত্যেকটা সেকেন্ডে কতটুকু গজায় এই খবর আমি আল্লাহ তাআলার কাছে আছে। অথচ তোমরা বান্দা মনে করো গুনাহ করো আমাকে ফাঁকি দিয়ে, না রে বান্দা না, এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যদি আমার জানা থাকে, তুমি গুনাহ করলেও আমার জানা আছে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। আল্লাহ তাআলা কি জানবে না ভাই?
যদি আপনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যতই কাজ করেন, যতই গুনাহ করেন, সমস্ত কিছু আল্লাহ তাআলার নজর আছে, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। এজন্য ভাইরা আমার, আল্লাহ তাআলার চক্ষুকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এজন্য এই বিশ্বাস মনের ভিতরে স্থাপন করা চাই, আল্লাহকে ভয় করা চাই, তাকওয়াটা অন্তরে বসাইতে চাই। তাকওয়া নামক মেডিসিনটা যদি অন্তরে বসাই, আল্লাহর কসম করে বলি, ওই বান্দা কখনো গুনার কাজ করতে পারে না, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাজরের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা পাকড়ার থেকে বাঁচার কোনো অবস্থান নাই, দুনিয়ার কোনো মানুষ তাকে বাঁচাইতে পারবে না। আল্লাহ তাআলা সূরা ফাজরের পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আমার শাস্তি থেকেও তোমাদেরকে কেউ বাঁচাইতে পারবে না। ও দুনিয়ার বান্দারা, তোমরা যদি অপরাধ করো, দুনিয়ার মধ্যে যদি অপরাধ করো, তাহলে পুলিশ জল্লাদ তোমাদেরকে ধরে নিয়ে যাবে। কিন্তু পুলিশ যখন জল্লাদ যখন তোমাকে ধরে নিয়ে গেল, তখন তুমি অপরাধী হিসেবে সাব্যস্ত হয়ে গেলা। ওই শাস্তি স্বরূপ তোমাকে পুলিশ বেতাঘাত করতে শুরু করবে, তোমাকে পুলিশ তোমাকে বিভিন্ন ধরনের টর্চার করা শুরু করবে। যখন ওই টর্চারের চোটে তুমি যখন কান্নাকাটি শুরু করবা, আহাজারি করো শুরু করবা, তখন ওই পুলিশের মনের ভিতরে দয়া আসতে পারে, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন, আসতে পারে না? সে তো একটা মানুষ, পুলিশ মানুষ না ফেরেশতা? কথা বলেন না কেন?